নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একদম সাধারণভাবে বাঁধাকপির একটা রেসিপি। এইভাবে রান্না করে নিলে কিন্তু ভাত বা রুটি উভয়ের সঙ্গেই খেতে দারুণ লাগে। তার জন্যে আমি প্রথমেই কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, এক টুকরো দারচিনি। দারচিনিটা আমি ছোট ছোট করে ভেঙে তারপর দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। সব কিছু তিরিশ সেকেন্ড মতন ভালো করে ভেজে নেব। এবার কড়াইতে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি বা মটরশুঁটি। মটরশুঁটিটাকেও প্রায় মিনিট খানেক ধরে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কুচিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাকে আলু আর মটরশুঁটির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো। টমেটোটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সব কিছু একসঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না হতে দেব। ঢাকনাটা খুলে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বাঁধাকপিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, না হলে বাঁধাকপিটা পুড়ে যাবে, কিন্তু বাঁধাকপির গায়ে যেই জলটা থাকে সেই জলটা শুকাবে না। খুন্তির সাহায্যে বাঁধাকপিটাকে এইভাবে ছড়িয়ে দিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হবে, যাতে বাঁধাকপির গায়ে থাকা জলটা খুব ভালো করে টেনে যায়।
জলটা টেনে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো ও ধনে পাতা কুচি। গরম মশলা গুঁড়ো ও ধনে পাতাটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দু মিনিট মতন রান্না করে নিলেই পরিবেশনের জন্যে একদম রেডি হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।